ভাই সালাম আলাইকুম। তো আমরা আবারও চলে এলাম একটি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমরা আজকে যে ব্লগটা নিয়ে আরম্ভ করলাম সেই ব্লগটা হবে সেই অন্য একটি অন্য লেভেলের একটা মতো, ঠিক আছে, মানে অন্যরকম। তো বন্ধু নাইম, তুমি কিছু বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদেরকে বলছিলাম আরেকটা নতুন ব্লগ হবে, আর আজকে সেই দিন আপনাদেরকে হাসি খুশি রাখার একটা দিন এইছি। এই দিন আজকে ব্লগ দিব আপনাদের ধামাকা ব্লগ, খুব সুন্দর সুন্দর জায়গায় প্লিজ আপনাদেরকে দেখাবো। তাই আপনারা যদি দেখতে চান আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান আর লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, তো আবারও চলে এলাম আমরা হুমায়ুন চক্কর দিয়ে দেখতেছি আমরা পিচ্ছি যেখানে যাওয়ার জন্য আমরা গাড়ি তুকাচ্ছি, কিন্তু গাড়ি পাচ্ছি না। ভীষণ রোদ, তাপমাত্রা তো দেখতে পারতেছেন। আর লোকেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে এইটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি সিলেট গার্ডেন প্লেস ডিপার গার্ডেন প্লেসে এসে পড়েছি। আর আজকে আপনাদেরকে দেখাবো গার্ডেন প্লেসের অনেক অনেক সৌন্দর্য।
তারপর ঢুকে গেলাম গার্ডেন প্যালেসে। এই দেখেন গাইস, এই আমার কাছে আজকের এই দিনটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি বন্ধুকে বললাম, বন্ধু তুমি একটু ভিডিও করো, আমি একটু সামনের দিকে যাই। তো একটু ভিডিওটা তো করলো, আমাকে বললো বন্ধু একটু ভিডিও। তারপরে আমি যাচ্ছি, এক ভাইয়া বলছে, ভাই আপনি তো সেলিব্রিটি মানুষ। আমি বললাম, না ভাই, আমি আমি সেলিব্রিটি এখনো হয় নাই, তো আমি চিন দেখাচ্ছি। তারপর ভিতরের দিকে আমি যাচ্ছি, এইটা আর কি।
তো গাইস চলে এলাম আমরা সিলেটে গার্ডেন প্যালেসে। তো এখানে কি কি আছে সৌন্দর্য আপনার আপনাদের সামনে তবে তবে আমরা তুলে ধরবো। তো let's go, চলো। তো গাইস দেখতে থাকুন। আর এই যে গাইস ফুলটা আমার কাছে অনেক সুন্দর লাগে, বাট আপনার কাছে কেমন লাগে তা আমি জানি না। তো এই যে এই এই দিকটা যে আপনি যদি দেখাই দেখেন অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটা ভিউ। আজকের এই দিনটা আমার কাছে গাইস অনেক অনেক ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তো আজকের এই দিনটা আমার কাছে কেন ইম্পর্টেন্ট আছে বলতেছি যে আজকের এই ভিউটা দেখেন, পুরো সুন্দর একটি প্রাকৃতিক, ঠিক আছে? ওই প্রাকৃতিক দেখলে আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। তো আর দেরি করবো না, আপনাকে ঘুরে ঘুরে দেখাই আমরা কি সুন্দর জায়গা। চলো।
আমি যদি এই এই দিক দিয়ে দেখাই, দেখেন গাইস এই দিকটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে এই পেছনে এই পুকুর, নদী, তাই অনেক কিছু, এভরিথিং অনেক কিছু আছে। আমি যদি বলি এই যে এই যে রাস্তাটা দেখছেন আপনি, এই যে রাস্তাটা আর অনেক সুন্দর আমার কাছে মনে হচ্ছে। আর গাছ বেরিতে লতা পাতা তো আর অনেক সুন্দর ভিউ। আমার কাছে তো আজকের দিনটা অনেক ইম্পর্টেন্ট গাইস, ঠিক আছে।
এই দেখুন আমাদের পানিটা কত সুন্দর একটি পানি হতে যাচ্ছে। এই পানিতে আমি চাই আপনিও ভিজুন, আপনি যারা যারা আপনার কাছে আছে তাদেরকেও আপনারা ভিজান। তো এই দেখুন পানিটা কত নির্ভুল, কত সুন্দর, কত একটি পালা হচ্ছে পানিটা। গায়ে তল থেকে কিন্তু পানি উঠতেছে, এইটাই।
হ্যালো গাইস, আজকে তো আই করছি গার্ডেন প্লেস। আর গার্ডেন প্লেস দেখলে তো অনেক সৌন্দর্য, আর ভিউ তো ভাই কয়ে লাভ নাই, ভিউ অসম ভিউ কি বলবো। আর চারিদিকে তো আছে আমাদের সিলেটের একটা পরি, পরিরা তো আরো দেখলে আরো সাথে দেখলে আরো মজা লাগে গাইস। আপনারা যারা দেখতে চান না আমাদের পাশে থাকুন।
তো আমি যদি এই দিক দিয়ে দেখাই গাইস, দেখেন এই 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 সাইড দিয়ে দেখেন গাইস অনেক দোকানপাট।
তো গাইস দেখতে পারতাছেন আমরা অনেক দূর থেকে এসেছি। তো এসেছি আওয়ার পর আমরা দেখতে পেলাম অনেক এখানে অনেক অনেক সুন্দর জায়গা। তো আপনারা যারা গার্লফ্রেন্ড আছেন তারা গার্লফ্রেন্ডকে নিয়ে আসবেন, যদি কোনো সমস্যা হয় তারপর তো গাইস আমি আছি, তারপর তো আমার বন্ধু নাইমও আছে, ঠিক আছে, আপনাদেরকে দেখে রাখবেন। তো আমি এটা বলতে চাইতে চাচ্ছি যে তো দেখতে থাকুন আমার বন্ধু নাইমে কি করে, কই বসে আছে গাইস, এই দেখেন, এই যে এ নাইম, তো তুমি যে আজকে এখানে এলা তাই তোমার অনুভূতি কি?
অনুভূতি তো অনেক খুব সুন্দর
অনেক কি অনুভূতি এই সেটা বলো।
অনুভূতি তো খুব সুন্দর জায়গা, সাথে আছে নদী আর প্লেস অস্থির। আপনারা যারা যারা আসতে চান লোকেশন দেওয়া আছে, আপনারা আসতে পারেন।
তো গাইস আমি আমি বলতে চাচ্ছি যে নাইম, তোমার কি তোমার গার্লফ্রেন্ড আইছে লগে না তুমি একা আইছো?
না রে ভাই, আমরা গার্লফ্রেন্ড নাই তো আমরা একাই তো আসবো, একাই তো আসবো, গার্লফ্রেন্ড তো আমাদের নাই। এই জন্য আমরা
গাইস শুনতে পারতেছেন, ও বলতেছে কি ওর গার্লফ্রেন্ড নাই। তো আমি এটাই বলতে চাচ্ছি, আমি চাচ্ছি যে ওর গার্লফ্রেন্ড থাকবে না কেন, ও তো দেখতে সুন্দর সুদর্শন, কি বলো তুমি?
ভাই আছে, আল্লাহ দিছে জিরো জিরো মানে তোর পছন্দের মতো।
এই দেখেন দেখেন কত বড় মানুষ, একজন সেলিব্রিটি মানুষ, কত সুন্দর ফর্সায়। আমরা তো কালাডোলা মানুষ ভাই, তো ও তো অনেক সুন্দর মানুষ। তাই আজকের এই দিনের জন্য তুমি কি, তোমার অনুভূতি কি?
অনুভূতি খুব ভালো, অনেক খুশি আজকে আমি।
এখন তুমি যে জায়গাটাতে আইছো এই জায়গাটা যদি আরো মানুষ আসতে চায় তো কি করা লাগবে?
লোকেশন দেওয়া আছে, সমস্যা নেই।
কোন জায়গার লোকেশন দেওয়া আছে?
সিলেট অফার গার্ডেন প্লেস লোকেশন দেওয়া আছে।
দিছো লোকেশন দিছো ওটা? ও তো গাইস আপনারা তো সবাই শুনতে পারলেন যে কোন জায়গা কিভাবে আসতে হবে। তো আমাদের সাথে আরো থাকুন, আরো সৌন্দর্য দেখতে পারবেন। তো গাইস আজকে এখানে আসার পর আমার নিজের কাছে অনেক ভালো মনে হচ্ছে, নিজেকে আমি অনেক ফিল মনে করতেছি। তো আজকের এই ভিউটা আমার কাছে অনেক অনেক সুন্দর মনে হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে তা আমি জানি না, তো আপনার কাছে যে কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন। আর আর আজকের এই ব্লগ ভিডিওটা যে নতুন একটা মানে অন্যরকম হতে চলেছে, তো এটাই।
আমি যদি এই দিকটা দেখাই, দেখেন নদী নালা, কত সুন্দর একটি নদী গাইস। এই এই পার্কের ভেতরে যে এত বড় একটা নদী আমরা তা জানতামই না। তো সো আমি আশা করবো আপনারা সবাই দেখে যান, ঠিক আছে
গাইস। তো এখন আমরা কোথায় যাবো বন্ধু?
হ্যালো গাইস, এখন আমরা যাব পিচি দোকানে, পিচি দোকানে যাব। আর আপনার সাথে থাকুন, আমরা পিচি দোকানে যেয়ে আর কিছু ভিডিও করব, তারপর আপনাদেরকে দেখাবো বিনোদনের জিনিস, বিনোদন পিচি অনেক সুন্দর। আর শুনেন, এই পেজটাকে যারা যারা এখনো ফলো করেন নাই প্লিজ ফলো করে দিন।
তো আমি বললাম একটু ভিডিও করি, তখন তো চলে যাব, যাওয়ার সময় হয়ে গেছে, পিচ্ছি দোকানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো বন্ধুকে বললাম বন্ধু তুমি ভিডিও করো, আমি সামনের দিকে এগিয়ে যাই। তো ও তো একটু ভিডিও করতেছে, আমি তো একটু আটতাছি, একটা একটু ফিল্ম পাইতেছি। তো আমি একটি একটি ইয়ের মেঝে বসলাম, ঠিক আছে, ঝুলনা মেঝে বসে আমি একটু ঝুল, তারপর আমি ঝুলনা মেঝে বসে আমি উঠে গেলাম। উঠে যাওয়ার পর গাইস দেখেন এই দিকটি আমি যদি দেখাই আপনার, এইখানে আপনি অনেক সুন্দর সুন্দর দৃশ্য পাবেন। তারপর আমি যে ঝুলনা দেখাচ্ছি, বললাম যে এই দেখো ঝুলনা ঝুলে আছে বোট, আমি বসলাম, আমি বসতাম না। তাই এই দিকটি আমি দেখাই, এই এই এইখানে বসার জায়গাও আছে গাইস, দেখেন কত সুন্দর একটা জায়গা। এই জায়গায় মধ্যে আপনি বসতে পারবেন, আরাম করতে পারবেন, সো এভরিথিং সব কিছু করতে পারবেন। আর আমি যদি ওই দিকটা দেখাই, দেখেন ওই দিকটা তো আরো অনেক সুন্দর গাইস, ওই দিকটা আমার কাছে আরো অনেক সুন্দর লাগে। দেখেন ওইদিকে ল্যাপটপ, এই যে গার্ডিং প্যালেস, ওই ওইখানে নামটাম আছে। তো এভরিথিং আরো অনেক কি সুন্দর। এই ভিতরে আপনি তো ঢুকেন না গাইস, যদি আপনি একবার ঢুকেন তাহলে বুঝতে পারবেন এই জায়গার সৌন্দর্য মানে কি। আর ওইদিকে একটা ভাই আমাদেরকে ফলো করতেছে, তা don't mind, সমস্যা নাই ভাই। পর আমি এক পর্যায়ে আমি একটু চুলটাকে আঁচড়াচ্ছি, যদিও আমার চুলটা একটু এলোমেলো হয়ে গেছে, বাট আমি আমি চুলগুলা একটু ঠিকঠাক করছি। আর এইদিকে আমার বন্ধু ওই দেখেন যে ওই ভিডিও করতেছে, ওই মনে করছে আমি ওরে দেখছি না। তো আমি আমার বন্ধুকে আমি এই গার্ডেন প্যালেসে নিয়ে আসার পর আমার কাছে তিন হাজার টাকা ছিল ভাই, এটা মিথ্যা কোনো কথা না। এই যে এই যে ওই সে একটা বেইমান, এটা চরিত্রহীনা, তিন হাজার টাকা খাইয়ে বলছে। এই দেখুন আমি যা বলি আপনাদের বাস্তবে দেখাই, দেখুন ঠান্ডা পানি সব খাচ্ছে, লেচু খাচ্ছে, ওইগুলা খাচ্ছে। তারপর সেভেন আপ দেখেন, এটা ও সরি এটা সেভেন আপ, এটা হচ্ছে স্পিড। তারপর এই দেখেন মোজো, এই মোজো তোমাকে ও খেয়ে ফেলছে গাইস। আমার কাছে তিন হাজার টাকা ছিল গাইস, মিথ্যা কোনো কথা না। ও এখন আমাকে কি সে টাকা দিবে? সে টাকা দিবে না। ও আমাকে পাম্পটি মেরে আমাকে এই গার্ডেন ভিলেজে নিয়ে আসে গাইস। আমার অফারটা কি ছিল, আমার অন্যটা কি ছিল? এই দেখেন ও আসতেছে, ও তো চুর, ও চুরের মতো আসতেছে। এর এখন পিছনে মুখ দিয়ে কি যেন করতেছে গাইস, আমি তা জানি না। তো আপনারা দেখতে হলে সাথে থাকতে হবে, শুনতে হলে দেখতে হবে। তো দেখতে হলে কি করবেন? সো আমি ওকে মাথায় বিমানেরকে বিমানে মুক্তি হবে শুনবেন, বিমানে কি বলে। তো বিমান বন্ধু বলো, তুমি কি বলো গাইস? ও কিন্তু কি জানি বলবো আমি জানি না সঠিক, তো কও।
এ অত সময় কি কইছে না কইছে তার একটা সত্যি না, হ্যাঁ তার এক তার এক
এইটাই গাইস, আমি জানি, আমি তো জানি। তো গাইস আপনি তো দেখতে পাচ্ছেন এই যে স্পিড লেসু মোজো, এই যে আমি এগুলো খাওয়াইলাম, ওই তো বিলটা আমাকে দিল না, লাস্টে শেষ পর্যন্ত বিলটা আমার দিয়ে রাখছে। হও
তো গাইজ আপনারা যদি বিশ্বাস করেন এটা আলাদা বিষয়, কিন্তু আমি খাইছি না, আমার আল্লাহ দেখছে।
গাইস, ওই তো খাইছে, ও যদি না খাই তো দেখেন তো এই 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 পাশে কোনো মানুষ আছে কিনা, এই দিকে কোনো মানুষ নাই, আমরা দুইজন ছাড়া, ঠিক আছে।
পাশে কেউ নাই, সব কুত্তা বিলে ওর মনে হয়।
কিন্তু গাইস আমরা এখন যাবো কোথায় জানো? পিচ্চি দোকানে গাইস। ওই পিচ্চি দোকানে কি কি আছে সেটা আপনাদের তুলে ধরবো। কিন্তু গাইস আমি কিন্তু আগে আগে বলে রাখতেছি, ওই পিচ্চি দোকানে কিন্তু তেমন একটা মানুষ হইব না, কারণ এখন মানে এক সময় ছিল পিচ্চি দোকান ভাইরাল, এমনকি রাতারাতি মানে অনেক জনপ্রিয়তা আসিল। বন্ধু কি বলো তুমি?
হ্যাঁ
আর আজকে কিন্তু পিচ্চি দোকানে এত মানুষ থাকবে না, বাট আমি ওই জায়গায় যাই নাই, বাট অনুমানের উপরে আমি ভিত্তি করে আমি বলতেছি আজকে কিন্তু পিচ্চি দোকানে তো মানুষ হইব না, কারণ এই পিচ্চি দোকান একসময় ভাইরাল ছিল, জনপ্রিয়তা ছিল, খ্যাতি ছিল। তাই হ্যাঁ তুমি বলো।
আমি বলি আমি বলি আমি বলি সো গাইস, এখন পিচির দোকানটা আগের মতো নাই, মানে আগে যে জনপ্রিয়তা আসলো তার জাস্ট লেভেলটা আসলো, এই লেভেলে এখন নাই। এখন সে স্লো হয়ে গেছে। এখন গার্ডেন প্লেসও অতটা না, কিন্তু পিচ্চি দোকান একবারে নাই, মানে মানুষে খুব কম পাওয়া যাবে পিচ্চি দোকানে, মানুষ খুব কম পাওয়া যাবে।
কিন্তু গাইস আমরা কিন্তু যা দেখবো আমরা তা আগে তা কিন্তু আমরা তুলে ধরবো।
তা তাই বল, আমরা যা দেখবো আপনাদেরকে সব দেখাবো, বুঝছেন? এনাফ। হ্যালো গাইস, এখন আমরা বাইরে যাবো গার্ডেন প্লেসতে, এখন বাইরে যাবো। তো আপনারা যারা গার্ডেন প্লেসে আসতে চান, যারা এখনো আর নাই তারা আসতে পারেন। আর আমরা তো লোকেশন দেওয়া আছে, লোকেশন সিলেট অফার আইলে পাইবেন। গার্ডেন প্লেস যখন ইনতে আপনি হুমায়ুন চত্বর আইবেন, সব ভাড়া দিয়ে হুমায়ুন চত্বর আইবেন বিশ টাকা ভাড়া, হুমায়ুন চত্বর থেকে গার্ডেন প্লেস হইলে বিশ টাকা। আর আপনারা যারা যারা আসতে চান সিলেট লোকেশন, আর ঢাকা বিভিন্ন জেলাতে দেখলে না নি, তা আপনারা গার্ডেন প্লেসটা দেখেন, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। আর বন্ধু হৃদয় কিছু বলবে, বলো বন্ধু।
তো গাইস আমার কথা হচ্ছে গিয়া, কথা নাই কথা আবার আছে, কি আর বলবো দুঃখের কথা। বাট আমার কথা হচ্ছে যে আপনারা যারা সিলেটে আছেন বা তারা চিনবেন এই জায়গাটা, বাট সিলেটের বাইরে যারা থাকেন অ্যাকচুয়ালি তারা জায়গাটা চিনবেন না। তো আপনারা যদি এই জায়গাটার লোকেশন জানতে চান, বাট আমাদের টিকটক বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল, তো ওইখানে যদি আপনারা লক করেন, মেসেজ দেন ভাইয়া এটা কোন জায়গায়, আমাকে লোকেশনটা বলেন, তারপর আমরা আপনাকে লোকেশনটা বলতে পারি, বলতে বলে দেবো বলে দেবো ঠিক আছে। তো যারা সিলেটের বাইরে আছেন অ্যাকচুয়ালি তারা চিনবেন না, দুঃখিত আমি, ঠিক আছে। আপুরাও চিনবেন না, বাইরেও চিনবেন না, তো মনে কিছু কষ্ট নেবেন না, ঠিক আছে। তো don't mind. তো আজকের এই ব্লগটা হচ্ছে আমাদের একটি মানে গার্ডিং প্যালেসে আসা, একটু ঘোরা টোরা, একটু আড্ডা দেওয়া, একটু খাওয়া দাওয়া, হালকা পাতলা এরকম কিছু আর কি। বাট লোক গায়েস আমি কিন্তু ওরে খাওয়াইছি গায়ে,
আল্লাহর প্রতি কিছু খাওয়াইছে না, আল্লাহর প্রতি কিছু খাওয়াইছে না আমার।
কিন্তু আমি কিন্তু ওর গায়ে খাওয়াইছি গায়ে, বুঝছেন? ও কিন্তু মিথ্যে কথা বলতেছে গায়ে, বুঝছেন? ও সবসময় একটু চাপাই মারে।
গাইস গাইস আমার আল্লাহ দেখছে, অতটুকু দিল আমার আল্লাহ দেখছে।
কিন্তু আজকে গার্লফ্রেন্ড আরেকটা কথা গাইস, আপনারা যারা গার্লফ্রেন্ড নাই তারা আসবেন না, কারণ এই জায়গায় মধ্যে গার্লফ্রেন্ড যারা আসলে শুধু দুঃখ কষ্ট পাবেন।
আমরা নিজে পস্তাইরাম গাইস, আমরা আয়া আমরা আইয়া মানে পস্তাইরাম, মানে জিন এইদিকে খালি জুটি খালি জুটি ভাই কি তা কইতাম, মানে সিঙ্গেল হইয়া মরছি।
গাইস আমরা তো নিজে পস্তাই, আমরা গার্লফ্রেন্ড নাই গতিকে।
আল্লাহ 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 জানে আমরা কপাল আছে নি, ইতা জায়গা পাইলে ভাই জুটি লাগে।
বাট
আর নে কিভাবে মনটা সান্ত্বনা দিই, ওরা ভাই বোন কইয়া সান্ত্বনা দিই, কিন্তু মনে তো আর সান্ত্বনা মানে না। ওরা ওরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এটা তো আমরা দিকে আর কষ্টে বাঁচি না।
তো আপনারা যারা গার্লফ্রেন্ড আছেন তারা আসবেন, কিন্তু দয়া করে আপু ভাই আর আপনারা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাই তারা আসবেন না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। তো এখানে শেষ, আরো আছে পিচ্ছি দোকানে, সেখানে আমরা আরো আপনাদের দেখাবো। চিল হবে, চিল
ল সো সিট গো ব্যাক করাম।
চিল। তো ফাইনালি চলে যাচ্ছি আমরা পিচ্ছি দোকানে, রওনা দিচ্ছি। এই যে দেখেন আমি আবার চিল দেখাচ্ছি, আমার বন্ধু তো রাগ রাগ বাপ ও, তারপর আবার ও আবার চিল দেখালো আমাকে, বললো বন্ধু আমি তো চিল দেখাই। তারপর আমরা চলে যাচ্ছি পিচ্চির দোকানে, ওইদিকে গিয়ে
গাইস এই সেই জায়গা, এই সেই জায়গায় হচ্ছে আপনার গার্ডেন প্যালেসের মেইন রুট, বলতে মেইন রুট। তো এই এই রুট ধরে এই রুট ধরে যাওয়া লাগে আপনার পিচ্ছি দোকানে। তো পিচ্ছি দোকানে যাওয়ার একটা মাত্র আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে যাই পিচ্ছি দোকানে। সো চলো দেখো। তো গাইস কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট জায়গা, থেকে অনেক মজা একটা ব্যাপার। তো রাস্তায় সেই সেই জায়গা রাস্তা আছে দেখেন। আর আজকে তো গাইস রাস্তাঘাট একদমই নাই বলতে, তো দেখতে থাকুন।
তো গাইস আমরা অবশেষে চলে এলাম পিচ্ছি দোকানের লোকেশন দেখতে হলে এই দেখুন পিচ্ছি দোকানের লোকেশন। তো এই লোকেশন দেখে আপনারা আসতে পারবেন। তো হুমায়ুন চক্কর থেকে আপনার দশ টাকা ভাড়া নিবে, বেশি নিবে না, দশ টাকা ভাড়া নিবে সিএনজি। তো আপনারা এই এই জায়গায় আমি লামার পর আপনারা তারপর চলে যাবেন সোজা এই যে এই দিকটা দিয়ে আমি যদি দেখাই এই দিকটাতে চলে যাবেন।
আরো আরো
তো সেইখানে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন অনেক অনেক সুন্দর যে ভিউ আছে। তো আর কোনো কথা বলবো না, তো let's go. তো গাইস আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন, সৌন্দর্য অনুভব করতে থাকুন। So let's go. Guys এইটা হচ্ছে আপনার রাস্তা, ঠিক আছে? এই রাস্তা ধরে মূলত পিচ্ছি দোকানে যেতে হয়, এই পথ ধরে পিচ্ছি দোকানে যেতে হয়। তো দেখতে থাকুন, আমার দেখতে পাচ্ছেন।
আমরা পিছিয়ে দোকানে তো আইছি,
তো দেখতে থাকুন কি অবস্থা হয় আর কিভাবে যেতে হয়, ঠিক আছে? সো আর বেশি কথা বাড়াবো না, তো চলেন।
যাইতে দাও।
গাইস এই জায়গাটা দেখেন কত একটি সুন্দর একটা ভিউ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। বন্ধু নাইম, তুমি একটু ভালো করে দেখা দেখাও, দেখাও।
দেখাচ্ছি।
গাইস আমি যদি দেখাই, ওই ওই দেখেন পিচ্চি দোকানে আমি এসে পড়ছি, ওই দেখেন পিচ্চি দোকানে। তো আমি আমি কিন্তু আপনাকে নেক্সট ভিডিওতে বলছি যে যদিও পিচ্চি দোকানে আমরা যাবো, কিন্তু মানুষ যদি না থাকে গাইস আমার কিছু করার নাই, বাট আমরা যা পাবো তাই আমরা তুলে ধরবো। কিন্তু আমরা কোনো মিথ্যা নিউজ আমরা প্রচার করি না, আমরা যা সত্য পাই তাই আমরা তুলে ধরি, এটাই। তো চলেন দেখি কি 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 মিলে আর কি কি মানুষ মিলে। তো গাইস এ হলো পিচ্চি দোকান, চলেন তো দেখতে থাকুন পিচ্চি দোকানে কি কি আছে। তো গাইস আমার কিন্তু প্রথমেই সন্দেহ হয়েছিল, বাট ওইখানে তেমন একটা জনপ্রিয়তা নাই, কারণ একসময় ভাইরাল জনপ্রিয়তা সব দিকে সেরা ছিল, কিন্তু এখন তা নাই। তো আমি সেটা জানি না কিসের জন্য এরকম হয়। তো বাট আপনারা নিজেই দেখতে দেখতে থাকুন মানুষ কি আছে কি না। কিন্তু আমরা কিন্তু মিথ্যা নিউজ মিথ্যা নিউজ দিয়ে মানুষকে হয়রানি করি না, যা সত্য পাই তাই আমরা তুলে ধরি। তো আর বেশি কথা বলবো না, আর এখন শুধু আপনাকে ঘুরে ঘুরে লোকেশনটা দেখাবো, এইটাই কথা। দেখতে পাচ্ছেন আমরা পিচ্চি দোকানে চলে আসছি। তো এখানে আসার পর দেখতেছি আমি আপনার মানুষজন তেমন একটা নাই। আমি তো মূলত আপনাদের আগে বলছি যে আমরা পিছিয়ে যাবো, যে দেখবো মানুষ কি আছে কি নাই। তো গাইস আমরা কি দুর্ভাগ্য দেখেন একটি মানুষও নাই। তো একটু মানুষ কি আছে না নাই একটু দেখা, ঘুরে দেখা। কি বলবো গাইস, দেখেন এই দিকটাতে পিচ্ছি দোকানে কোনো মানুষই নেই গাইস। দেখেন একটি দুটি মানুষ ছাড়া আপনি কোনো মানুষ পাবেন না, এটা হান্ড্রেড হান্ড্রেড সত্য। নাইম কি বলে ওর মুখ থেকে শুনেন, ও আজকে এখানে আসার পর ওর অনুভূতি কি আর ওর ফিলিংসটা কেমন একটু আপনারা জানেন। তো বন্ধু তোমার অনুভূতি কি? আমরা তো পিচ্ছি দোকানে চলে এলাম,
না বন্ধু, কিছু দোকানে ভালো লাগে না,
ভালো লাগে না কেন?
মানুষ উনুষ নাই, মাইয়া ইয়া নাই, আমরা তো পড়াইবার লাগি তাকে, মাইয়া ইয়া নাই, মানুষ উনুষ নাই, খুব কষ্ট। আইলাম পিছিয়ে দোকানে, একটা মানুষও নাই।
তো মায়া টুয়া নাই তোমার কে বলছি? এখানে তো অনেক মায়া আছে, প্রেম করার মতো হান্ড্রেড পার্সেন্ট মেয়ে আছে, বাট তোমার চোখে তা কিন্তু পড়ে নাই। আমি যদিও জানি পিচ্ছি দোকানে মানুষ আছে, মেয়ে আছে, সবকিছু আছে। এই জায়গাটা পুরো এটা সৌন্দর্য, আমি যেটা জানি অনেক সুন্দর একটি ভিউ আছে জায়গাতে। তো আজকের এই দিনটা আমার কাছে অনেক সুন্দর মনে হচ্ছে, বাট আপনার কাছে কেমন জানি না, আমি তা জানি না। তো আপনারা শুনতে পারলেন নাইম এখন কান্না করতেছে। তো তুমি কান্দো কেন? গাইস ও বলছে যে হালার হালা আমি কি কাঁদি, ও আমাকে গাল দিছে গাইস, এটা কিন্তু আপনারা সাক্ষী থাকবেন। আর আপনারা বলেন ওকে কি করা, ওকে কি চুমা দেওয়া নাকি আদর করা, সেটা আপনারা বলেন গাইস।
ও আমার বন্ধু, ওরে আমি গালি দিমু, ওরে মারমু, এটা আমার বিষয়, আপনার না বলেন।
তো আমি বলতে চাই এটাই, ওই তো খালি পিচ্ছি পিচ্ছি গাইস, আপনি জানেন না, কালকে রাত্রে থেকে আমাকে ধরে ধরে আমাকে বলছে বন্ধু পিচ্ছি দোকান চল, পিচ্ছি দোকান, পিচ্ছি দোকানে এটা আছে, এইটা ওই তোমার পিচ্ছি দোকানে এটা আছে, এইটা। গাইস আমি কি কি জন্য বললাম আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আমার এই যে এই এই কথার জন্য কেউ মাইন্ড করেন না। আমি কিন্তু যা আমি কিন্তু নেক্সট ভিডিওতে বলেছি যে আমরা যা সত্যতা পাইমু তার সত্যতা আমরা তুলে ধরবো। সো আমরা যা পাইছি তা তুলে ধরছি, এইটাই। গাইস আমরা কোনো গাড়ি পাচ্ছি না এই মুহূর্তে, পিচ্ছি দোকান থেকে বারোইবার পর গাইস আমরা কোনো গাড়ি পাচ্ছি না, এটা আমরা দুর্ভাগ্য বলতে হয়। তো তোমার কাছে আজকে এই যে গাড়ি তুমি পাচ্ছ না, এইটা তুমি কি বলবা?
ভাগ্য,
কি ভাগ্য তোমার?
ভাগ্যত নাই।
আজকে যে তুমি যে গাড়ি পাচ্ছ না পিচ্ছি দোকানে যাওয়ার পর, এই তোমার দুর্গতি জীবনে নেমে আসলো গাইস। ওর জীবনে দুর্গতি ছিল না, ও পিচ্ছি দোকানে যাওয়ার পরে জীবনটা তেজপাতা হয়ে গেছে, তেজপাতা তেজপাতা। তুমি কি চুম্মা কারে দাও? এই চুম্মার মানে কি? এই চুম্মার ধরন কি? গাইস ওখানে চুম্মা দে, মেয়েদেরকে অনেক চুম্মা দেয়, আমি তো কিছু বুঝলাম না গাইস, ও কি কি পাইছে ও? তো দেখেন চুম্মাই তোমার কি করতেছে। তো এই দেখেন আমি দুটো দেখাই আপনাদেরকে আরেকটা জায়গা, এইটা হচ্ছে পিচ্ছি দোকানের রুট, ঠিক আছে? ওই রুটে হ্যাঁ কথা মাছ সুন্দর মাছ। এখন দর্শকে কি বলবা তুমি? দর্শক কেমন এটা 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 কও।
দর্শক ভরপুর বিনোদন, বিনোদনে শেষ নাই, বিনোদন লেবেন দুমছে। আর মাইয়া আগুন দেখছিলাম রে ভাই, কইস না, একটা আইটেম। লেডিজ লেডিস দেখবে না, লেডিরা সারা জীবন যে কিল করে, আজকে আমার কিল করে হইলো। একটা সাতটা মায়া পছন্দ হয়েছিল রে ভাই।
গাইস ওরে কিন্তু একটা মেয়ে মেয়ে চুমা মেরে দিয়েছে, সেই চুমার ফিলিংস এখন ওর গাল থেকে যায় নাই, সেই জন্য একটু এই যেটা করতে গাইস, এটা কিন্তু আমি করছি মানে ওরে মানে এই বাপটা আমি দেখাচ্ছি গাইস, ও কিন্তু চুমা খাইয়া কিন্তু ফিদা হয়ে গেছে, তাই ও একটু চুমা চুমা দিয়ে যাচ্ছে বাপটা এরকম। আর ওই তো এরকম মানুষ এটা জানেন আপনারা। তো গাইস দেখেন,
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
আর দেখেন আমরা পিচ্ছি দোকান থেকে আমরা চলে যাচ্ছি মায়া ত্যাগ করে, কিছু করার না গাইস। এই পিচ্ছি দোকানে আসার পর আমাদের পনেরো হাজার টাকা খরচা হয়েছে গাইস। এই পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকা, এই দেখেন, এই দেখেন চুরের বাচ্চা চুর, ওই পনেরো হাজার টাকা ওই আমার খরচা করেছে গাইস।
আমার বোকা।
এখন আপনারা বলেন আমি ওকে কি শাস্তি দিতে পারি, কেমন ভাবে মারতে পারি? ওইটা বলে ও দেখেন গঞ্জি দিয়ে মুখটাকে ঢেকে রাখছে যাতে আমি ওকে কিছু না বলতে পারি, এই জন্য গাইস। কিন্তু আপ তো
সো গাইস আমি বলি, এখন পিচ্চি দোকান থেকে বের হয়ে গেছি। আর পিচ্চি দোকান অনেক সুন্দর, পিচ্চিকে পাইলাম না আমরা।
আর আশা করি আপনারা সবাই আসবেন। অতটুকুই আজকের আজকের ভিডিও আমরা আর কিছুক্ষণ পরে সমাপ্ত দিব।
তারপর দেখবেন। তো ফাইনালি রিক্সায় আমি যে উঠে গেলাম আমরা যাওয়ার জন্য হুমায়ুন চক্কর। তাই আমি একটু চিন্তা করতেছি তা কিভাবে যাব কিভাবে যাব। বন্ধু তো ওর মুখে মুখে দেখতে দাড়ি উঠছে কি না। ও বলে বন্ধু আমার দাড়ি কবে উঠবে, বন্ধু বলছে না। আমি বললাম না তোর দাড়ি কোনো সময় উঠবে না, এটা আমি বললাম। ও বলে না আমার দাড়ি হইতে হইব, আমার দাড়ি না হইলে কি আমি কিভাবে বিয়ে করবো, আমার দাড়ি আইতেই হইব। আমি বললাম কিরে ভাই দাড়ি তোর আমি আমি কি জানি তোর দাড়ি আয় কি না। আবার ওই বলছে বন্ধু আমার তো দাড়ি আমি চাই, যে কোনো বিনিময়ে আমি দাড়ি চাই। তারপর আমি একটু ভিডিওটা করলাম দেখি কেমন দেখা যায় আমাদেরকে, ঠিক আছে। তারপর ফাইনালি চলে এলাম আমরা হুমায়ুন চক্করে। হুমায়ুন চক্কর দিয়ে গায়েস আমি যাচ্ছি ওই সামনে সামনের দিকে। ওইদিকে একটা ব্রিজ আছে আপনার স্টিলের ব্রিজ, ওই রাস্তার মাঝখানে, ঠিক আছে। তো ভাবতাছি ওইখানে গিয়ে আপনাদেরকে কিছু এই রিভিউ দেখাবো আর কিছু কথা বলবো, সেই জন্য আমি ওইদিকে যাচ্ছি। তাই আজকে রোডটা এত গরম, তাই এই দেখেন গায়েস রাস্তাঘাটে তো মানে তেমন একটা মানুষ নাই, নাই বললে নাই মানে চলে। দেখেন রাস্তাঘাটটা একদম ফাঁকা ফাঁকা আমার কাছে মনে হয়, যদিও বর্তমানে অবরোধ চলছে তাই এর জন্য একটু গাড়ি ঘোড়া কম, তাই মানুষ আমাদেরকে ফলো করতেছে, আমাদেরকে দেখতেছে, বাট আমরা তো কিছু করি না। তো আমরা বললাম কি না না দেখাশোনা করে আমাদের। তো আমি আস্তে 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 রাস্তা পার হচ্ছি, পার হয়ে গায়ে দেখেন আমি যাচ্ছি এই এই দিকে যাচ্ছি, আবারও আমি এই যে এদিকে আমি যাচ্ছি, আবারও যাচ্ছি আমি এদিকে। তো যাওয়ার পর যা হইলো গায়েস, তারপর বন্ধুকে বললাম বন্ধু তুমি ভিডিও করো, আমি উপরের দিকে উঠে যাই। তাই আমি সিঁড়ি বায়ে বায়ে উপরে যাচ্ছি, আর ও তো পিছনে ক্যামেরা নিয়েই আছে, বুঝছেন। এই ছিল আজকের মতো আর কি। তারপর আবারও আমরা চলে গেলাম সুন্দর একটা জায়গাতে। তো আমি বন্ধু চিল দেখাচ্ছি, বন্ধু বলে জায়গাটা অনেক সুন্দর, তাই এরকম কিছু আর কি। তা আমি আবারও আরেক তলা সিঁড়ি আমি বায়ে বায়ে উপরে আমি যাচ্ছি, তো ও কিন্তু ভিডিও করতেছে। তাই দেখেন গাইস এই উপরের দিকটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তো আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট। এভরিওয়ান, তো আমরা চলে এলাম হুমায়ুন চক্কর আপনার ব্রিজের উপরে। এই ব্রিজ অনেকে চেনেন বা অনেকে চেনেন না, বাট আমি তা জানি, কিন্তু যারা সিলেটে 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 বসবাস করেন অ্যাকচুয়ালি তারা চিনবেন। তো যারা অন্যতে অন্য জায়গাতে আমাদের ব্লগ ভিডিও দেখছেন তারা অবশ্যই চিনবেন না। তো যারা চিনেন না আমাদেরকে কমেন্ট করবেন ভাই এটা কোন জায়গা, আমরা সেই লোকেশনটা দিব। তো আমি বেশি কথা বলতে চাই না। তো বন্ধু আজকে তুমি এই সিলেট শহরে ঘোরার পর তোমার মনটা কেমন লাগছে বা তোমার তোমার কাছে কেমন লাগছে সেটা বলো।
হইবা আমরা তো কাটি সিলেটি বা, তুমি আমারে ঘুরাই দা গীতা, আমি তো ছোট দিকে বড় হইলাম সিলেট, তোমারে লইয়া ঘুরলাম আমি, এটা বুঝো।
গাইস এখন তো আমি কিছু সিলেটি মাথা লাগে, কারণ যেহেতু আমার বন্ধু মাতি লিখছে। তো আমরা আজকে আছি সিলেট হুমায়ুন চক্কর ব্রিজের উপরে। এই ব্রিজ এই ব্রিজ না গাইস, ও ব্রিজ হচ্ছে আপনার লোটোর মাঝখানেও যে খাড়া খাড়া ব্রিজটা আর কি, ও ব্রিজটা। কিন্তু বন্ধু আজকে তোমার দিনটা কেমন লাগছে কও?
দিনটা অনেক ভালো। আর আজকে আমরা সিলেটিরা যা দেখলাম, আমরা পিচি দোকানে অত বেশি পাই নাই, কিন্তু আমরা যত গার্ডেন প্লেসও আমাদের সিলেটি ফুরিয়ান মাশাআল্লাহ আসমানের পরে।
আচ্ছা, তুমি কি তুমি কি দর্শকরে এটা কইতে চাই জানি যে সিলেটি ফুরিয়ান খুবই সুন্দর, খুবই
আবার ও সুন্দর, মানে খুব সুন্দর আমাদের সিলেটি ফুরিয়ান তা পরি ভাই, তারারে অন্যরকম লাগে। আর আমরা সিলেট মানে তো বুঝরা, আমরা সিলেট মানে বুঝরা না, আপনারা বুঝরা সিলেটের ফুরিয়ান একটা আগুন কিতা হইতাম। আর সিলেটি ফুরিয়ান তো জানোই আমরা কিতা, তো ওরারে দেখাই দাও সিলেট, সিলেট মানে কিতা।
তো গাইস কিতা জানো নিকতা করে মানে ও নাও নাই ও নাও। ওই দেখুন আমরা কোন জায়গাতে আছি, সিলেট
হুমায়ুন চত্বর আছি আমরা
হুমায়ুন চক্কর আছি, মানে এটা একটা ব্রিজের উপরে আছি। তো আজকে আমার বন্ধুও কইল ওটা যে বন্ধু আজকে আমরা অনেক ঘুরার পর আমরা মনটা অনেক ফ্রেশ লাগছে বা অনেক ভালো লাগছে, তাই আপনারা কইলাম যে জায়গাটা দেখাই, দর্শকরা দেখাই জায়গাটা। তো তুমি যদি কোনো সময় বিয়া শাদী করো বা তুমি কি তোমার বউরে লই আইবানি, ইলা ঘুরবানি, সুন্দর জায়গা দেখাইবানি কও?
অবশ্যই।
তুমি কিলা সুন্দর জায়গা দেখাইবা ওটা আমার তুমি কও, ভাঙ্গা কও।
ইয়া আমরা সিলেটিরা বিয়া করলে আনি আমরা বাইরের ডিস্ট্রিক্ট যাওয়া লাগবো না ঘুরার লাগি, কারণ আমরা সিলেটের মাঝে যেটা আছে ওটাই এনাফ। আমরা সেকেন্ড লন্ডন হবো, বুঝলে? আমরা সিলেটের সিলেটের ঘোরার জায়গা জায়গা ভরপুর। আপনার জাফলং আছে, সাদা পাথর আছে, আমরা আরো কত ওইটা আছে রে ভাই, সাজেক আছে, আমরা সিলেটেও সাজেক আছে ভাই, খালি এক জায়গাত না সাজেক, সাজেক আমরা সিলেটও আছে ভাই।
তুমি
ঘুরার জায়গা আমাদের সিলেট অন এভরিথিং, আমরা বাইরের ডিস্ট্রিক্টে যাওয়া লাগবো না ঘোরার লাগবে, বুঝছেন না?
তুমি বিয়া করলে কি কোন কোন জায়গার বুড়ি বিয়া করো তুমি?
ইয়া ভাই কি কইলা, আমরা খাটি সিলেটি, সিলেটি ফুরিনতে বিয়া করবো।
গাইস আপনারা কাছে যদি কোনো বালা মেয়ে থাকে তাইলে আমার বন্ধু নাইমি নাইমের জন্য একটা মেয়ে দেখুন, বালা মেয়ে, সিলেটি মেয়ে হইতো। এত আগে ভিডিওতে কইছে যে সিলেটি মেয়ে ছাড়া এখন বিয়া করতো না, তো আমিও চাই হে সিলেট বিয়া করুক, সিলেট বসবাস করুক, সিলেট সবকিছু হোক। এটা কি তা আপনারাও চান নাকি তা?
গাইস বাড়ি গাড়ি সব সিলেট, তো সিলেটেই তো থাকবো, এই জন্য আমাদের বাইরের ডিস্ট্রিক্টের মেয়ে লাগবে না, আমাদের সিলেটি মেয়েদের বিয়ে করলে না, বুঝছেন না?
তুমি কি সিলেটি মেয়ে বিয়া করে তুমি কি সুখী থাকবা?
ইয়া আল্লাহ যদি খারাপ রাখো উনি, আল্লাহ যদি খারাপ রাখে তাও আমি খুশি, কারণ আমি আমার এলাকার আমার আমার শহরের ফুরিয়ে বিয়ে করলাম, আমি তো বাইরের ডিস্ট্রিক্টের ফুরিয়ে বিয়ে করলাম।
গাইস ও কইল যে সিলেট একটা দ্বিতীয় লন্ডন, এই লন্ডন শহরে হে বিয়া করবো, আর আমিও চাই হে বিয়া করুক, আপনারাও চাই হে বিয়া করতো। কিতা বন্ধু তুমি তো চাও সিলেট বিয়া করতা, আর আমরা সিলেটি মেয়ে মেয়েগুলা এক একটা পরি, সুন্দরের কোনো শেষ নাই লেভেলর।
ইয়া ভাই এটা ভাই এটা এটার তুলনায় কেউ দিতে পারতো, কোনো জেলার ফুলাবাইন দিতে পারতো না, আমরা সিলেটি তুলনা কোনো জেলার পয়েন্টে দিতে পারত না।
আর
যারা যারা এখনো সিলেটি ফুরিন দেন না, তারপর সিলেটি ফুরিন যে সার্চ দিন টিকটক পাইলিবা, আমরা সিলেটি ফুরিন পাইলিবা।
আর আর আমরা তো আপনার গাইজ কইছি যে আমরা কিছু শুদ্ধ মাতমু, কিছু আনসিলেটি মাতমু, কিছু সিলেটি মাতমু, কিছু শুদ্ধ মাতমু, মানে সব মিলাই আমরা সব বাসায় মানে বড় বড় ভিডিও বানাইমু। তো আমরা এই এই মাতে কোনো মানে কিছু বললেন না যে আমরা ফ্রিমেন্টটা করলাম, বুঝছেন নি? আমরা কিন্তু খাঁটি সিলেটি।
শুনেন ভাই, আমরা সব ধরনের ভাষা পারি, কারণ আমরা আঞ্চলিক ভাষা সিলেট সিলেটি, তাই আমরা সব সিলেটি ভাষা দিই। যা যা যে যে ভাষা বুঝি আমরা এই ভাষা দিই।
গাইস, আমরা তো সিলেটর যা কিছু আছি সব তো আপনারা আমাদের তুলে ধরছি, যা পারছি না তাও আপনারা তুলে ধরছি, আর যা কিছু দেখাইবার তা তো দেখাইছি। সো আমরা এটাই কইলাম যে আজকে তো আমরা এই পিচ্চি দোকান গার্লিক প্যালেস ওখানে গেছি আমরা, যাওয়ার পরে আপনারা যা দেখছি তা তুলে ধরছি। তো নেক্সট ভিডিও পাইতে আপনাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। তো আগামী ভিডিও পাইতে আমাদেরকে ফলো করে রাখেন, আর নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ।